নমস্কার বন্ধুরা, আজ আমি করছি কাটোয়া ডাটা চচ্চড়ি। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেলে। সর্ষে পোস্ত দিয়ে আমি করছি। ডাটাটাকে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পটল কেটে দিয়েছি, একটা আলু কেটে দিয়েছি। এর আর আমি নিয়েছি চার মগজ, কটি কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর একটু পোস্ত। এটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটায় তেল গরম হয়ে গেছে। এবার আমি এটা ছেড়ে দিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে আমি এটাকে ভেজে নেব কিছুটা। মশলাগুলো আমি পাটাতে বেটে নিচ্ছি। ডাটাগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলো যে বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে এখন এটাকে ফুটিয়ে নেব। আমার ডাটা চচ্চড়ি রেডি। উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। আমার ডাটার চচ্চড়ি পরিবেশনের জন্য রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।